পানিতে তলিয়ে গেছে বিস্তীর্ণ অঞ্চল। প্রাণহানির শঙ্কায় উদ্বিগ্ন স্বজনরা। মোবাইল নেটওয়ার্ক বা ইন্টারনেট সব দিক থেকেই যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গত এলাকাটি। কেউ কারো খোঁজও নিতে পারছেন না। সেই সাথে উদ্ধার তৎপরতা আর ত্রাণ কার্যক্রম নিয়েও ক্ষুব্ধ স্থানীয়রা। দুর্গত এলাকা থেকে আরো জানাচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন, ক্যামেরা ছিলেন মোহাম্মদ শাহিন।
তলিয়ে গেছে সবকিছু। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু বন্যার পানি আর পানি, আশ্রয়হীন লাখো মানুষ। যতদূর চোখ যায় বসত ভিটার যেন কোনো অস্তিত্বই নেই। ধুধু জলের প্রান্তর ফেনীর বিশাল এলাকা। ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়ার অবস্থা সবচেয়ে ভয়াবহ। আটকে পড়া স্বজনদের উদ্ধারে যাওয়ারও উপায় নেই উদ্বিগ্নদের। পানির তোড়ে সেসব এলাকায় যাওয়া যেমন ঝুঁকিপূর্ণ, ঠিক